আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে কয়েকদিন পর আপনাদের জন্য আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা অনেকেরই উপকার হবে। আপনাদের এই উপকারের জন্যই আমি এই ভিডিওগুলি বিভিন্নভাবে সংগ্রহ করি আপনাদেরকে দেখানো শেখানোর জন্য এবং সময় বাঁচানোর জন্য, অল্প সময়ে ভালো একটা রেজাল্ট আনার জন্য সেই প্রসেসগুলি আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই ভিডিওতে 3-4টা প্রসেস আপনাদেরকে দেখাবো। এই প্রসেসগুলো অ্যাপ্লাই করলে সারাদিনের কাজ আপনার 1 ঘন্টায় করতে পারবেন। একটা কম্বো অফার আজকেও আপনাদেরকে দিব। তো এই ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসেন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আসি আমাদের কাছ থেকে যারা মেটামাস্টার নিছেন। দেখেন মেটামাস্টারের যে ট্যাগ টাইটেলগুলা এগুলা কিন্তু খুবই চমৎকার এই কিওয়ার্ডগুলা দেয়। এখানে আমি কিছুক্ষণ আগে কিছু ফাইল দিয়ে রাখছি। দেখেন এখানে সবগুলি ফাইল টাইটেল, কিওয়ার্ড, ডেসক্রিপশন এবং ক্যাটাগরি সবগুলি কিন্তু এখানে অটোমেটিকলি সেট হয়ে গেছে। এটা কিন্তু অপেক এসইও, এটা কিন্তু কোনো সাইটে আমি আপলোড করি নাই। এটা এই যে মেটামাস্টার একটা সফটওয়্যার, অনেকেই অনেক কিছু চিন্তা ভাবনা করেন যা আজকের এই ভিডিওটা দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। এটি আমার একটা ফোল্ডারের ভিতরে আছে, আমার ডিভাইসই আছে, এখান থেকে আমি দেখাই দিছি। সে অটোমেটিক অনলাইনের মাধ্যমে আমাকে গুগল রিসার্চ করে কিওয়ার্ডগুলা দিয়ে দিছে। এখন দেখেন এই নামগুলা কিন্তু সবগুলা একই। দেখেন এখানে এই নামগুলা কোনো সেন্স নাই, একই নাম দেয়া সেভ করা হয়েছে। এখন এই ফাইলের নাম আমরা এক ক্লিকে চেঞ্জ করে ফেলাবো। টাইটেল তো অটোমেটিক আসছে, কিওয়ার্ডও অটোমেটিক আসছে, ডেসক্রিপশনও অটোমেটিক আসছে। এখন ফাইল নামগুলা আমাদের পূর্বের নাম, আমরা যদি পূর্বে 100 100 নাম দিয়ে থাকি তাহলে এগুলা চেঞ্জ করার দরকার পড়বে না। আর যদি কই যে না চেঞ্জ করবো, অটোমেটিক গুগল থেকে আমি অ্যানালাইজ করে যেটা দিচ্ছে সেটাই 100 100 হবে, এটাই রাখবো। তাহলে এই যে দেখেন রিনেম ফাইলে ক্লিক করলেই এখানে সিলেক্ট ফোল্ডারটা দেখাই দেবো, অটোমেটিকলি দেখেন সাকসেসফুল আপডেট হয়ে গেছে। দেখেন এখানে নাম কিন্তু আমাদের ফাইল নেম চেঞ্জ হয়ে গেল এক ক্লিকে। আসেন এইবার আসেন আজকের এই ভিডিও যারা দেখবেন মেটামাস্টারের অনেক কিছু জানতে পারবেন, হ্যাঁ অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে এখন আমি যদি চাই আমার এই ফাইলের সাথে ভেক্টর যেভাবে আছে এভাবেই থাকবে, জেপিজি নিব না, জেপিজি না নিয়েও আমি এটাকে আপলোড করতে পারবো। এটার জন্য সিএসভি ডাউনলোড করতে হবে। অল মার্কেট প্লেস আছে, এখানে ক্লিক করে আপনি কোন সাইডে দিবেন ওই সাইডের জন্য একটা সিএসভি ফাইল আপলোড করবেন, ডাউনলোড করবেন, ওটার সাথে আপলোড করে দিলে প্রত্যেকটার সাথে 50টা করে কিওয়ার্ড পাবেন। আচ্ছা, এখন যদি চান যে প্রতিটা ফাইলের সাথে এমবাইট হবে, ভেক্টরের সাথে সাথে প্রত্যেকটা ফাইলের সাথে এই কিওয়ার্ড জেনারেটর থাকবে, এই যে অপেক এসইও, তাহলে এই যে এমবাইট ভেক্টর এটাতে ক্লিক করতে হবে। একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলেই এখানে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা রান হবে। দেখেন আমি একটা ক্লিক করে দিলাম, এখন অ্যাডোবি ইলাস্ট্রেটরটাকে আমার এখানে রান করবে। রান করার পরে প্রত্যেকটাকেই দেখেন এখানে ঘুরতেছে, মানে আবার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা এই যে রান করতেছে, এই দেখেন এটা রান করতেছে। এটা দিয়ে আগে যদি ওপেন করে রাখেন তো সাথে সাথে কাজ করবে। যাদের ডিভাইস স্লো তারা আগেই এটা অন করে রাখবেন। তাহলে এটার সাথে ইপিএস এর সাথে সাথে এগুলা কিন্তু সবগুলাই ইপিএস, এই যে ভেক্টর, এই যে ভেক্টর ইমেজ হবে, ভেক্টর হবে, ভিডিও হবে, পিএনজি হবে, সব ধরনের ফাইল এখানে এসইও করা যায়, সব ধরনের ফাইল এখানে এসইও করা যায়। এই কথাটা সবাই একদমই ক্লিয়ার হয়ে মাথায় রাখবেন যে এখানে কোনো প্রকার ভেজাল হয় না। অনলাইনে যত ধরনের মেটামাস্টার, মেটাডাটা, সিএসবি, ইএসবি, বক্কর চক্কর যাই আছে, এই সিএসবি ফাইল, এই মেটামাস্টার, এটাই সবচেয়ে ভালো প্রসেসটা দিচ্ছে। কারণ এটা আপলোডের আগেই প্রত্যেকটা ফাইল আপনার অপেক এসইও হয়ে যায়। এই যে আমি এমবাটে ক্লিক করছি, তার মানে প্রত্যেকটা ফাইলের সাথে এই ভেক্টরগুলা অ্যাডজাস্ট হয়ে যাবে, সরি কিওয়ার্ডগুলা অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ভেক্টরের সাথে কিওয়ার্ডগুলা অ্যাডজাস্ট হয়ে যাবে, ইমেজের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তা এই যে বিষয়টা অপেক এসইও আমরা যেটা বলি, এটাই হবে, যেটা অনলাইনে আপলোড করার আগেই আপনার ডিভাইসে থাকাকালীনই এটা অপেক এসইও হবে। এই ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু অটোমেটিক হয়ে যাবে। তাহলে একবার চিন্তা করে দেখেন যে বিষয়টা কোন দিকে যাচ্ছে, একটা জটিল বিষয়। তা আসেন এখন এই দিকে এভাবে থাকবে। আমরা ইমেজ প্রসেসিং, সরি এটা ওকে করে দিতে হবে। হ্যাঁ, এখন দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমার এই দেখেন ইপিএস থেকে ইপিএস ফরম্যাট থেকে জেপিজি হচ্ছে, যে জেপিজি হচ্ছে। এটা এ পর্যন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি এটাকে এখান থেকে ম্যানেজ করে দিলাম। ম্যানেজ করে দিয়ে আপনাদেরকে আরেকটা যে আজকের প্রসেসটা দেখাইমো সেটাতে যাচ্ছি।
এটাকেও আমি ম্যানেজ করে দিলাম, মেটামাস্টার, এরপরে সবগুলোই আমি ম্যানেজ করে রাখলাম। এখন আপনাদের জন্য যে বিষয়টা আজকে রেডি করলাম সেটাতে যাচ্ছি। দেখেন এই যে কম্বো অফার বলছি, এই কম্বো অফারের আজকে একটা চমৎকার এআই নিয়ে আসলাম আপনাদের জন্য। সেই এআইটা কি? সেই এআইটা হচ্ছে একটা কম্বো অফারের এআই। সেই এআই এর ভিতরে একের ভিতরে সব কিছু পাবেন। একটা চমৎকার একটা আজকের এই ভিডিও, যে ভিডিওর ভিতরে এই যে freepik এর এই কম্বো অফারটার ভিতরে এখান থেকে আপনি সব ধরনের জিনিস পাবেন। দেখেন ইমেজ পাবেন, ভিডিও পাবেন। এই মডেলে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে কি কি চাচ্ছেন। দেখেন ফ্লক্স এআই আছে, এরপরে এখানে দেখেন আইডিওগ্রাম আছে, ChatGPT আছে, রানওয়ে আছে। এরপরে এইদিকে ক্লিক করলে দেখেন আরো অনেক কিছু আছে যেগুলো আপনি একটার ভিতরেই সবকিছু পাচ্ছেন। আপনার কি লাগবে এইটাতে পাবেন ইমেজ, এটাতে পাবেন ভিডিও, এটাতে পাবেন ভেক্টর, সব কিছু পাবেন। তো এই এআইটা যাদের লাগবে আমার কাছে যোগাযোগ করলে পাবেন। গুগল ইমেজ পাবেন, হ্যাঁ, মাই স্টাইল, মানে অনেক কিছু আছে, মাই স্টিক, অনেক কিছু আছে। তো এই এআই এর ভিতরে এ টু জেড, অর্থাৎ এ টু জেড আমাদের অনলাইনে যা লাগে সবকটাই স্টক মার্কেটে কাজ করার জন্য প্রায় এখানে আছে। তো যাদের এই ধরনের এই কম্বো অফারটা একটা এআই কিনে সব কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে লেখাই আছে আনলিমিটেড ভিডিও জেনারেট, আনলিমিটেড, এক মাস আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আপনি একবার চিন্তা করে দেখেন কি পরিমাণ ভিডিও তৈরি করতে পারবেন এখানে। সেই ভিডিওগুলো অনলাইনে sell করতে পারবেন। এটা হইতে পারে ইউটিউবের জন্য, এটা হইতে পারে ফেসবুকের জন্য, এটা হইতে পারে স্টক মার্কেটের জন্য, প্রত্যেকটা সাইটের জন্য ভয়েস সহকারে এখানে ভিডিও তৈরি করতে পারবেন। চমৎকার চমৎকার। তো এটা ভিডিওগুলা এই দেখেন, এখানে ভিডিওতে যদি আমি ক্লিক করি, এখানে মানুষের ভিডিও তৈরি করতেছে, দেখছেন? এই ভিডিওটা যদি আমি এখানে প্লে করি, দেখেন একদম এইচডি ভিডিও, একদম এইচডি ভিডিও হচ্ছে, এইচডি আকারে ভিডিও তৈরি করা হচ্ছে। এখানে দেখেন, এই যে দেখেন ভিডিও, এই দেখেন এই ভিডিওটা দেখছেন কি রকম গভীর, দেখছেন এই যে লোক টাইটে আইতেছে, মানে real video, text to video, text image to video যেটা, ওইটা কিন্তু এরকম হয় না, এখানে তো রিয়েল ভিডিও। দেখেন একদম টেক্সট দিয়ে ভিডিও তৈরি করবেন। এই যে টেক্সট দিয়ে ভিডিও তৈরি করা, এটা কিন্তু রিয়েল ভিডিওর মতো একদম চকচকা ক্লিয়ার ভিডিও হবে। দেখেন এখানে আলো তুলতেছে, অন্যটা ভিডিও দেখেন, এই যেগুলো আলো তুলতেছে, ইট কলায় কাজ করতেছে।
এগুলা বিভিন্ন জনের ভিডিও তৈরি করছে, দেখেন একদম রিয়েলিস্টিক ভিডিও, রিয়েল রিয়েল একদম। এই দেখেন এখানে সার্ভারে কাজ করতেছে, এগুলা ভিডিও মানুষে তৈরি করছে। দেখেন কি সুন্দর সুন্দর ভিডিও, দেখেন একদম রিয়েল ভিডিও। এই যে কারেন্টের খাম্বি, মনে হয় বাড়ি ঘর, একদম রিয়েল, একদম রিয়েল ভিডিও, একদম রিয়েল। যে এখানে একজন কাজ করতেছে, দেখছেন, মনে হয় যে ভিডিও করে নিয়ে এসেছে। এই দেখেন এত চমৎকার ভিডিও এখানে হচ্ছে যে ভিডিওগুলা দেখলে মনে হয় যে তারা হাতে ধরে ভিডিও করছে নাকি। হ্যাঁ, AI থেকে কি সুন্দর ভিডিও তৈরি করা সম্ভব। যারা এই ধরনের AI তৈরি খুঁজতেছেন, পাচ্ছেন না, অল্প দামেই পাবেন এই ভিডিওগুলা। হ্যাঁ, খুব একটা আহামরি কিছু না। দেখেন এই বিড়ালের উপর বাচ্চা কুলে, বিড়াল বাচ্চা কুলে নিয়ে যাচ্ছে গামছা দিয়ে বান্ধা, এটাও কিন্তু ট্যাক্স দিয়ে বানানো। এরপরে দেখেন এই যে একটা, এরপরে এই যে দেখেন বাচ্চাটাকে বিড়ালে পার করতেছে। এগুলা অসাধারণ কিছু, অসাধারণ, মানে এগুলা অবিশ্বাসযোগ্য ভিডিও তৈরি হচ্ছে এখানে। দেখেন এই দেখেন বাচ্চাটাকে পানিতে পড়ে গেছে, এখন এইটাও কিন্তু ভিডিও তৈরি করে ফেলেছে AI। দেখেন এটাকে আমি প্লে করি, নেটটা একটু স্লো। তো এই যে ভিডিওটা প্লে হচ্ছে, দেখেন এখানে কিন্তু ট্যাক্স দিছে, ট্যাক্স দেখতে পারছেন, ট্যাক্স দিয়া text to video, image to video কিন্তু এতটুকু রিয়েল হয় না, আর এই ট্যাক্স দিয়ে ভিডিও একদমই রিয়েল হয়। দেখছেন বাচ্চাটা পানির নিচে পড়ে যাচ্ছে, একদম ক্লিয়ার, একদম এখানে এইচডি, সম্পূর্ণ এইচডি ভিডিও। দেখেন বাচ্চারা কিন্তু পানির নিচে যাচ্ছে, নেট স্লো দেখে আস্তে আস্তে ঘুরতেছে আর যাচ্ছে। দেখেন একটু খেয়াল করেন, এই দেখেন এখন দেখেন, এখন দেখেন কি রিয়েল ভাবে চলতেছে। এই যে ভিডিওটা আমি আবারও প্লে করলাম, দেখেন পানিতে পড়ে যাওয়ার পরে ভিডিওটা এখানে কিন্তু আছে একজন ভিডিও বানানোর জন্য এই বিড়াল যে নিয়ে যাইতে চাইছিল, বিড়াল সাঁতার দিছিল, বাচ্চারা বিড়ালের কাছ থেকে ছুটে গেছে, এখন পানিতে পড়ে গেছে, বিড়ালটা চলে গেছে। এই যে ভিডিওটা কিন্তু কিরকম হচ্ছে দেখতেন, একদম রিয়েল ভিডিওর মতো, কোনো প্রকার এই দেখছি না তো ভিডিওটাতে কোনো প্রকার প্রবলেম আছে কি নাই। আমি এটাকে ব্যাকে করলাম। এখানে অসংখ্য ভিডিও মানুষ তৈরি করে, এই দেখেন জাহাজ, এই জাহাজের ভিডিওটা দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে।
এটা প্রথমে একটু আটকে আটকে চলবে, যখন এটা শেষ হবে তারপরে পুরাটা সুন্দরভাবে চলবে। হ্যাঁ, এটা লুট নিচ্ছে আর কি। হ্যাঁ, একটু একটু আমরা ওয়েট করি, এটা লুট হোক। লুট হওয়ার পরে আমাদের এটা 100 100 প্লে হবে। এই যে চমৎকার ভিডিওগুলা দেখেন, এই দিক দিয়ে আগুন জ্বলছে। এটা ট্যাক্স একটা দিয়ে দিলেই, এই যে প্রম দিয়ে দিলেই আপনার ভিডিও তৈরি হবে। অনেক ভিডিও তৈরি করা সম্ভব এখানে, আনলিমিটেড এক মাসের জন্য। কেলিং আছে এটার ভিতরে, কেলিং 2.1। এই কেলিং এর ভিডিওগুলা কিন্তু আমরা অনেক সময় ব্যবহার করি। আমরা কেলিং কিনলে অনেক টাকা লাগে, অনেক টাকা। দেখেন জাহাজটা আগুন লাগে ডুবে গেল। দেখেন এখন যদি এটা প্লে করি, একদম রিয়েল ভাবে বোমা মাইরা এই জাহাজটাকে ডুবে দিল। এই হলো বিষয়। এখানে এরপরে ইমেজ, আপনি ইমেজ তৈরি করতে পারেন। এখান থেকে দেখেন এই যে ভেক্টর তৈরি করা হচ্ছে, বান্ডিল তৈরি করা হচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর এখানে ডিজাইন তৈরি হচ্ছে, সবাই তৈরি করতেছে। তো যদি কারো এই ধরনের এআই লাগে, এক এআই এর ভিতরে সব পাবেন। হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা এআই কেনার আর কোনো প্রয়োজন নাই। এই কম্বো অফারটা যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানের ইমেজগুলা সম্পূর্ণ এইচডি ইমেজ দিবে, সেই ইমেজগুলো কোনো আপ স্কেল করতে হবে না, সরাসরি আপলোড করতে পারবেন। যদি কেউ নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে এই এআইগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তীতে আরো এরকম চমৎকার চমৎকার কিছু টুলস ভিডিও নিয়ে আসব, আর কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে সামনে আসব। যেহেতু আমার ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না টেকনিক্যাল বিষয়গুলা, সেগুলা কিছু ভিডিও রেডি করতেছি, আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যাতে আপনাদের ভালো একটা কিছু করতে পারেন, দ্রুত একটা কাজ করতে পারেন। সে বিষয়ে দেখেন ইমেজগুলা কত সুন্দর রিয়েল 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 ইমেজ দিচ্ছে, একদমই ক্লিয়ার, কোনো প্রকার ভেজাল ছাড়াই। হ্যাঁ, মশায় কামড় দিলে কি হয় দেখেন, একজন ডক্টর কি করতেছে, হ্যাঁ একজন স্টুডেন্ট, এই বিষয়গুলা আপনারা দেখবেন। দেখেন ইমেজ কিন্তু একদম রিয়েল, কোনো প্রকার ঝামেলা ছাড়াই একদম চকচকা ভিডিও তৈরি করা হচ্ছে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।